হ্যালো বন্ধুগণ, এই যে আমি আজকে একটা আমার নিজের হাতে ফুল বানিয়েছি কাগজ দিয়ে। তো এটা বানানোর কারণ হচ্ছে আমার ছেলে কর্মশিক্ষায় দিবে, তো আমি ওকে বানিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা বানিয়ে দিয়েছিলাম গত বছরে, কেমন সুন্দর হয়েছে। কোনটা বেশি সুন্দর, এটা না এটা? এটা ফুল ফুলদানি বানিয়ে দিয়েছিলাম, এটা রাখি দিয়েছিলাম।
এটা
আর এটা ভালো লাগে এটা,
হুম, খুব সুন্দর। দেওয়ালে টাঙিয়ে রাখার না?
হ্যাঁ দেখাই, ওরা তো নিবে না, বাড়িতে আনে। এটা ইসে করে একটা ব্রেক দিয়ে ইসে করে রাখবো, তাহলে এক বছর থেকে যাবে। বন্ধুরা গুড নাইট, আজকে আমার ভিডিও এটুকুই।